নতুন অবস্থায় কেক বানানোর জন্য আপনাদের কি কি কিনতে হবে? শুরুতেই আপনাদের একটা টার্ন টেবিলের দরকার পড়বে, যেটার উপর কেক রেখে ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর সুন্দর কেকের ডিজাইন করতে পারবেন। তো এই টার্ন টেবিলটা আমার কাছে রেখেছিল 100 টাকা, খুবই রিজনেবল প্রাইস। তো এরপর লাগবে আপনাদের মেজারমেন্ট কাপ আর স্প্যাচুলা। মেজারমেন্ট কাপ দিয়ে আপনারা চিনি ময়দা মেপে কেকটা বেক করবেন, আর স্প্যাচুলা দিয়ে ক্রিম মিক্স করবেন, ব্যাটার মিক্স করবেন, মানে স্প্যাচুলার অনেক কাজ। তারপর লাগবে আপনাদের একটা নোজেল সেট, আপনারা এইটাও নিতে পারেন, আবার এক্সট্রা করে পাওয়া যায় সেটাও কিনতে পারেন। আপনারা যেই ফ্লেভারের কেক বানাতে চাচ্ছেন তো সেই ফ্লেভারের ইমালশনটা কিনতে পারেন। তো এখানে আমি চকলেট আর ভ্যানিলা ইমালশনটা নিয়েছি। তারপর আমাদের লাগবে হচ্ছে বোর্ড, যেটার মধ্যে কেকটা রেখে আমরা কেকটা ডেকোরেশন করব। কেকের ফিনিশিং ভালো আসার জন্য আপনারা এই স্ক্র্যাপার সেটটা কিনতে পারেন, এটা মেবি 70 থেকে 60 টাকা। এরপর মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে একটা ভালো বিটার। তো আমি এখানে যে বিটারটা দেখাচ্ছি এটা একটুও ভালো না, আপনারা একটা ভালো মানের বিটার কেনার চেষ্টা করবেন। আর কেক বানানোর জন্য আমাদের অবশ্যই মোল্ডের দরকার পড়বে। আপনারা মোল্ড না কিনেও বাসায় থাকা টিফিন বাটি দিয়ে কেক বানাতে পারবেন। এরপর যে দুটো জিনিস দেখাচ্ছি এটা হচ্ছে প্যালেট নাইফ আর কেক কাটার। প্যালেট নাইফ দিয়ে আপনারা কেকটা ক্রাম কোট করবেন, ফিনিশিং করবেন, আর কেক কাটার দিয়ে কেক কাটবেন। তো এরপর আমি কয়েকটা নোজেল দেখিয়ে দিচ্ছি ইউজফুল। এটা হচ্ছে 2D nozzle, 1M nozzle, 2 to 4 nozzle আর ঘাস নোজেল। এগুলো আপনারা নতুন অবস্থায় কিনতে পারেন। তাছাড়া আপনারা কাপকেক বানানোর জন্য কাপকেকের মোল্ড, তারপর কাপকেক লাইনার কিনতে পারেন। আর কেক ডেকোরেশন করার জন্য আপনারা golden sugar ball, white sugar ball, sprinkle, golden leaf, তারপর বাটারফ্লাই এগুলা কিনতে পারেন। তাছাড়া আমি ভিডিওতে কয়েকটা জিনিস দেখাইনি, সেটা হচ্ছে কোকো পাউডার, তারপর ডার্ক চকলেট। তো এইগুলা আপনাদের কিনতে হবে যদি আপনারা চকলেট কেক বানাতে চান। আর ক্রিম যদি কালার করতে হয় তাহলে আপনাদের রেডম্যানের কালারটা কিনতে পারেন, এটা অনেক বেশি ভালো। ডেকোরেশনের জন্য গোল্ডেন বল, তারপর পাইপিং ব্যাগ, যেটা আমাদের বেশি দরকার পড়ে। তো এই ছিল আজকের ভিডিও। আপনাদের সবার কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।